আপনি কাপড় খুলছেন কেন? আজ আমাদের প্রথম রাত, ওসব না করে হয় না? আমাকে আজকে ছেড়ে দিন প্লিজ।
বিয়ে করেছি কি ছেড়ে দেওয়ার জন্য? আমার আজই লাগবে।
আমার ঠোঁটের উপরে তিলটা দেখেছেন? পাত্রী দেখতে এসে পাত্রীর মুখে এমন অদ্ভুত কথা শুনে আমার সামনে বসে থাকা ভদ্রলোক যে বেশ অবাক হয়েছেন তা আমি বুঝতে পারছি। তারপরও স্বাভাবিক ভঙ্গিমায় তিনি উত্তর দিলেন,
জি, দেখেছি।
সামনে সেন্টার টেবিলের উপর ট্রেতে 2 কাপ চা রাখা আছে। হালকা ঝুঁকে আমি চায়ে চিনি মেশাতে মেশাতে বললাম, ঠোঁটের উপরে তিল থাকলে প্রেম করে বিয়ে হয়। ক চামচ চিনি দেব?
এক চামচ। আপনি তাইলে বিয়ের আগেই প্রেম করতে চাচ্ছেন?
প্রতি উত্তরে শুধু মুচকি হাসলাম আমি। তারপর আবারও পাল্টা প্রশ্ন করলাম, আপনার নামটা যেন কি?
শিশির। আপনার নাম তো নীলা।
নিন, চা শেষ করুন। শিশিরের সামনে আমি যতটা ভদ্র হয়ে বসে আছি আদৌ আমি ততটা ভদ্র নই। আমাদের আলাদা কথা বলার সুযোগ দিয়ে চলে যাওয়ার সময় মা বলে গিয়েছিলেন, আল্লাহর দোহাই লাগে, এই সহজ সরল ছেলেটাকে প্যাচে ফেলবি না। অন্য সময় হলে মাকে একটা ভেংচি কেটে দিতাম, কিন্তু তখন ভদ্রতার বেশি ধরে চুপচাপ বসে থাকতে হয়েছে আমাকে। পাত্রপক্ষ চলে যাওয়ার পর আমি ঘরে এসে শাড়ি খুলতে খুলতে ব্যস্ত হয়ে পড়লাম। এর মধ্যে মায়ের আগমন ঘটল। মাকে দেখে আমি জিজ্ঞেস করলাম, এত দেরি করলে কেন? মার ভুরু কুঁচকে গেল।
কিসের দেরি?
আগেরবার পাত্রপক্ষের প্রস্থান করতে লেট হয়েছিল, কিন্তু তোমার এই ঘরে আসতে লেট হয়নি।
বাজে বকবি না তো। শোন না, বলছি যে ছেলে পছন্দ হয়েছে তোর?
এই মুহূর্তে মা যথেষ্ট উৎফুল্ল।
সত্যি?
এভাবে বারবার জিজ্ঞেস করলে আমি কিন্তু কনফিউজড হয়ে যাব মা।
না থাক, আর জিজ্ঞেস করব না। আলহামদুলিল্লাহ, যাক শেষমেশ।
শাড়িটা পুরোপুরি খুলে ফেলতেই মা কথা থামিয়ে দিলেন। চোখে মুখে তার একরাশ বিস্ময়।
এ কি, তুই টাইলস আর টি শার্টের উপর শাড়ি পরেছিলি?
হ্যাঁ তো।
তো মানে ওরা যদি দেখে ফেলতো?
দেখিনি তো, এটা নিয়ে আর কথা বাড়িও না প্লিজ।
শুধু বাপ ছেলে এসেছিল বলে বেঁচে গেলি, নয়তো কোনো মহিলার সাথে আসলে মজা টের পেতি।
আমার কোনো প্রতিক্রিয়া না দেখে রাগে গজগজ করতে করতে মা নিজের কাজে চলে গেলেন। কিছুক্ষণ পর বাবা আসলেন। আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,
আমি জানতাম এই ছেলেকে তোর অপছন্দ হবে না। যত তাড়াতাড়ি সম্ভব আমি বিয়ের ডেট ফিক্স করছি।
রাতে শুয়ে শুয়ে গভীর চিন্তায় মনোযোগ দিয়ে মি বিফোর you বইটা পড়ছিলাম, কিন্তু মনোযোগ বেশিক্ষণ ধরে রাখতে পারলাম না। তানভীরের ফোনের যন্ত্রণায় বিরক্ত হয়ে কল রিসিভ করলাম। হ্যালো,
কি ব্যাপার নীলা, তুমি আমার কল রিসিভ করছো না কেন?
দরকার মনে করছি না তাই।
এভাবে বলো না প্লিজ। মানলাম গতকাল একটু বেশি কড়া কথা শুনিয়েছিলাম তোমাকে, কিন্তু তার জন্য তো আমি পরে অনেকবার সরি বলেছি। কি বলিনি?
বলছো?
তাহলে?
তাহলে কি?
উফ নীলা, গতকাল অফিসে কাজের প্রেশার এত বেশি ছিল যে আমার মাথা হ্যাং হয়েছিল তখন, তাই কি বলতে কি বলে ফেলেছি। প্লিজ তুমি আর রাগ করে থেকো না।
সরি আর প্লিজ বলাটা তোমার মুদ্রাদোষ হয়ে যাচ্ছে তানভীর।
ঠিক আছে, আর বলবো না।
আচ্ছা রাখছি এখন।
রাখছো মানে?
মানে ফোনের লাইন কেটে দিচ্ছি। একটা দীর্ঘ নিঃশ্বাস দিয়ে তানভীর আমার ধৈর্যের মাত্রা বাড়িয়ে দিল।
কাল দেখা করবে?
আচ্ছা, সকাল 11টায় বকুলতলায় চলে আসো।
Thanks.
আর কোনো উত্তর দেওয়ার প্রয়োজন মনে করিনি বলে আমি ফোন রেখে দিলাম। আমি জানি তানভীর এখন আর কল দিবে না, আর এও জানি কল দেওয়ার জন্য ওর হাতটা নিষ্পিস করছে, কিন্তু ভয়ে কল দিতে পারছে না। সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে যাওয়ায় রেডি হওয়ার সময় তাড়াহুড়া লেগে গেছিল। শাওয়ার নিয়ে জর্জেটের সবুজ শাড়িটা কোনো রকমে পরে আর ভেজা চুলগুলো ভালোভাবে না আঁচড়েই রওনা হয়ে গেলাম। রিকশায় উঠে খেয়াল করলাম কাচের চুড়ি, কানের দুল, কাজল, লিপস্টিক কিছুই পরা হয়নি। ভ্যানিটি ব্যাগে সব সময় কাজল থাকে, তাই তৎক্ষণাৎ কাজলটা চোখে টেনে নিতে পারলেও বাকিগুলো অসম্পূর্ণ থেকে গেল। তবে এজন্য আমার কোনো মাথা ব্যথা নেই।
আমি জানি তানভীর আমাকে এই এলোমেলো অবস্থায় দেখেও বরাবরের মতো চোখে এক রাশ মুগ্ধতা নিয়ে হাঁ করে তাকিয়ে থাকবে। ঠিক 11:20-এ আমি বকুলতলায় পৌঁছালাম। রিকশার ভাড়া মিটিয়ে দিয়ে সামনে এগুতেই খানিকটা দূরে দেখতে পেলাম আনমনে দাঁড়িয়ে সিগারেট টেনে যাচ্ছে তানভীর। ব্ল্যাক কালারের শার্ট আর ব্লু কালারের জিন্সে অন্যান্য দিনের তুলনায় আজ তানভীরকে একটু বেশিই হ্যান্ডসাম লাগছে। শার্টের হাতা আবার ফোল্ড করে রেখেছে। অবশ্য ব্রেকআপের দিন সব বয়ফ্রেন্ডদেরই রূপ বেড়ে যায়। আমাকে দেখে তড়িঘড়ি করে তানভীর সিগারেটটা ফেলে দিতে নিলে আমি দূর থেকে হাত নেড়ে না করলাম। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আমাকে দেখে সিগারেট ফেলে দিতে না করেছি না কতদিন?
করেছ, কিন্তু সিগারেটের গন্ধে তোমার ক্ষতি হবে।
হোক, তাতে তোমার কি? সিগারেটের গন্ধ আমার ভালো লাগে।
এতই যখন ভালো লাগে তখন নিজে টানলেই তো পারো।
আমি চোখ বড় বড় করে তাকাতেই তানভীর ঢোক গিলল।
আচ্ছা বাদ দাও। যাক বাবা, অবশেষে তোমার রাগ ভাঙলো।
রাগ ভেঙেছে কে বলল?
তার মানে এখনও রাগ করে আছো?
রাগ করে আছি কে বলল?
উফ নীলা।
আমি এখনও নাস্তা করিনি, খিদে পেয়েছে খুব।
ঠিক আছে, তুমি বসো, আমি কিছু কিনে নিয়ে আসছি।
কিছু কিনে আনতে হবে না, আমি ফুচকা খাবো।
এখন?
হ্যাঁ, নয়তো কখন?
আচ্ছা, ফুচকাও খাবে, তার আগে অন্য কিছু খেয়ে নাও।
তানভীরের কথা পাত্তা না দিয়ে আমি ফুচকাওয়ালার কাছে এগিয়ে গেলাম। পিছু পিছু তানভীরও আসছে। মামা, এক প্লেট ফুচকা দাও তো জলদি, ঝাল দিবা বেশি করে। আমার কথা শুনে ফুচকাওয়ালা মামা মুচকি হেসে ফুচকা বানাতে শুরু করলেন। তাড়াহুড়োর মধ্যে শাড়ির আঁচলে পিন করতে ভুলে গেছিলাম। এখন বারবার আঁচল সামলাতে গিয়ে ফুচকাটা খেতে পারছি না শান্তিমতো। এ অবস্থা দেখে তানভীর বলল,
আমি খাইয়ে দিব?
না, অন্যের হাতে ফুচকা খেয়ে শান্তি নেই। তুমি বরং আমার শাড়ির আঁচলটা ধরে রাখো। শাড়ির আঁচল ধরে রাখার কথা শুনে তানভীরের চোখ কপালে উঠে গেল। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? আঁচলটা ধরে রাখতে বললাম না? অনিচ্ছা সত্ত্বেও আমার ধমক শুনে আশেপাশে একবার চোখ বুলিয়ে কাচুমাচু হয়ে শাড়ির আঁচল ধরে নিস্তেজ হয়ে আমার পাশে দাঁড়িয়ে রইল তানভীর। খেয়াল করলাম এই মুহূর্তে চারপাশের সবার দৃষ্টিকেন্দ্র আমরা দুজন। ফুচকা খাওয়া শেষ করে দুজন পাশাপাশি হাঁটছি। তানভীর বলল,
চলো কোথাও বসি।
আমি তানভীরের দিকে না তাকিয়ে উত্তর দিলাম, না, হাঁটতেই ভালো লাগছে। তুমি তো কিছু খেলে না।
সকালে নাস্তা করে বের হয়েছি।
ও, আজ অফিস নেই? ছুটি নিয়েছো?
তুমি মনে হয় ভুলে গেছো, আজ শনিবার।
হুম। আর মনে হাঁটতে হাঁটতে হঠাৎ তানভীরের দিকে চোখ পড়তেই খেয়াল করলাম সে আমার দিকে অপলক দৃষ্টিতে চেয়ে আছে। আমি একটু ইতস্তবোধ করে বললাম, সামনে তাকিয়ে হাঁটো।
আজ তোমাকে অন্যরকম সুন্দর লাগছে নীলা।
হুম, জানি, ব্রেকআপের দিন সবাইকে এমন অন্যরকম সুন্দর লাগে। কথাটা শোনার সঙ্গে সঙ্গে তানভীর দাঁড়িয়ে গেল।
মানে কি বলছো এসব?
গতকাল আমাকে দেখতে এসেছিল, পছন্দ হয়েছে ওদের। খুব তাড়াতাড়ি হয়তো বিয়ের ডেটও ফিক্সড হয়ে যাবে।
এ খবরটা তুমি আগে দিলে না কেন?
আগে দিলে কি হতো?
দেখো নীলা, এতদিন তোমার অনেক হেয়ালি আমি সহ্য করেছি, কিন্তু আজ তুমি সীমা অতিক্রম করেছ। আমি তোমার বাবার সাথে কথা বলবো।
কেন লাভ হবে না তাতে? বাবা আমাদের সম্পর্ক কখনোই মেনে নেবেন না, তা তোমাকে শুরু থেকে বলে আসছি।
তাহলে?
তাহলে আবার কি, আমি বিয়ে করে নেব আর তুমি কিছুদিন দুঃখ বিলাস করবে, তারপর এক সময় তুমি আমাকে ভুলে যাবে।
এসব কি কথা? তুমি সত্যি সত্যি বিয়েটা করছো?
না করার কি আছে?
তাহলে আমার সাথে এতদিন কি করেছো?
প্রেম করছি।
বিয়ে করার ইচ্ছে না থাকলে প্রেম করেছো কেন?
তোমাকে ভালোবাসি তাই।
আমি না তোমার কথা কিছুই বুঝতে পারছি না নীলা।
বুঝতে হবেও না, যা বলছি মন দিয়ে শুনো। আমার সাথে এখন থেকে আর কোনো যোগাযোগ রাখবে না, খাওয়া দাওয়া ঠিকমতো করবে, নিজের যত্ন নেবে। এখন আর কোনো রিলেশনশিপে না গিয়ে পারলে সরাসরি বিয়ে করে ফেলো, ঠিক আছে? আমি আসছি তাহলে। যাওয়ার সময় আমি আর পেছনে ফিরে তাকালাম না। আমার মন বলছে তানভীর এখনও আমার পথের দিকে চেয়ে আছে। কষ্ট যে আমারও হচ্ছে, ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, কিন্তু আবেগ অনুভূতিগুলো ঠিকঠাকভাবে প্রকাশ করতে পারি না বলে কেউ আমাকে বুঝতে পারে না, একমাত্র তানভীর ছাড়া। আচ্ছা, তানভীর কি আজও আমাকে ঠিকঠাক বুঝতে পারছে? ও কি বুঝতে পারছে আমার কষ্টটা? ও কি আমার ব্যর্থতাটাও বুঝতে পারছে? ও কি দীর্ঘশ্বাস চেনে? তার উত্তাপ বুঝে? বাসায় এসে শুনলাম আগামী শুক্রবার আমার এঙ্গেজমেন্ট। মাকে শর্ত জুড়ে দিলাম, এঙ্গেজমেন্ট শুধু মামা আর খালামণি ছাড়া আর কোনো বাড়তি মানুষকে যেন ইনভাইট না করে। এঙ্গেজমেন্টটা যেন ঘরোয়াভাবে করা হয়, নয়তো আমি আমার মতো পাল্টে ফেলবো। মা প্রথমে রাজি হলো না, তারপরে ঠিকই রাজি হয়ে গেলেন।
ঘরে এসে ফ্রেশ হয়ে নিতুকে কল করে বললাম কাল সকাল সকাল যেন বাসায় চলে আসে, সারাদিন আমার সাথে থাকবে। নিতু হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, মন খারাপ হলেই ওকে বাসায় ডেকে নেই। ওর সাথে আড্ডা দিলে মন ফুরফুরে হয়ে যায় একদম। এর মধ্যে তানভীর একবার কল করেছিল, কিন্তু আমি রিসিভ না করে এঙ্গেজমেন্টের ডেটটা টেক্সট করে জানিয়ে দিয়েছি। রাতে ঘুম আসছে না একদম। 4 বছরের একটা সম্পর্ক এক নিমিষে শেষ করে দেওয়া মুখের কথা না। আমার ভেতরে কি ঝড় বয়ে যাচ্ছে তা আমি ছাড়া কেউ জানে না, এমনকি তানভীরও না মনে হয়। তানভীর নিশ্চয়ই আমাকে ছলনাময়ী ভাবছে, কিন্তু আমি নিরুপায়, কিছু করার নেই আমার। বাবা কখনোই আমাদের সম্পর্ক মেনে নেবেন না। যদিও তানভীর ব্যাংকে জব করে, ভালো পজিশনে আছে। কোনো মেয়ের বাবাই তাকে প্রত্যাখ্যান করবে না, শুধু আমার বাবা বাদে। এক্ষেত্রে তানভীরের একটাই অপরাধ, সে আমার সাথে এতদিন প্রেম করেছে। প্রেমের বিয়েতে বাবা মোটেও বিশ্বাসী নন। তারপরও আমি তানভীরকে ভালোবেসেছিলাম, কারণ ভালোবাসতে বাধ্য হয়েছিলাম। ওর মধ্যে এমন কিছু ব্যাপার আছে যা আমাকে মরণাত্মকভাবে টানে। আমি বুঁদ হয়ে থাকি তার নেশায়। আমি প্রকাশ করি না বলে তানভীরও হয়তো বুঝতে পারে না। প্রেমিকা হিসেবে আমি কোনো কালেই ভালো ছিলাম না। আমাকে সহ্য করা খুব কঠিন ব্যাপার, কিন্তু এই কঠিন কাজটাই 4টা বছর ধরে খুব সহজভাবে করে এসেছে তানভীর। তবে এত বেগুনের মধ্যে একটা ভালো গুণ আমার আছে, তা হলো আমি খুব সহজে ভড়কে যাই না। আমার ধৈর্য আর মানসিক শক্তি প্রবল। যে কোনো পরিস্থিতি খুব ঠান্ডা মাথায় বুদ্ধি খাটিয়ে সামলে নিতে পারি আমি। আর আবেগ জিনিসটা আমার মধ্যে তুলনামূলকভাবে কম থাকার কারণে খুব সহজে আমাকে ঘায়েল করতে পারে না। একমাত্র তানভীর আমাকে ঘায়েল করতে পেরেছিল তার সহজ সরল নিষ্পাপ অনুভূতিগুলো দিয়ে। এই দুনিয়াতে যদি একটি মানুষও ঠিকঠাক আমাকে বুঝে থাকে, তাহলে সে হচ্ছে তানভীর। এমনকি বাবা মার পরে আমাকে যদি কেউ বেশি ভালোবেসে থাকে, সে হচ্ছে তানভীর। আমাদের ভালোবাসায় কোনো খাত নেই, নেই কোনো অপূর্ণতা। শুধু এই ভালোবাসাটুকুকে বুকে আঁকড়ে ধরে বাকিটা জীবন অনায়াসে পার করে দেয়া যাবে। অবশেষে এঙ্গেজমেন্টের দিন ঘনিয়ে এলো। আমার শর্ত অনুযায়ী মামা, খালামণি আর আমার কিছু বান্ধবী ছাড়া আর কোনো আমন্ত্রিত অতিথি ছিল না। আজ দ্বিতীয়বারের মতো শিশিরের সাথে আমার দেখা হলো। এর মধ্যে শুধু ফোনে কথা হয়েছে 2-3 বার। পাত্রপক্ষের সাথে বেশ কয়েকজন অতিথি এসেছে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আংটি পরানোর সময় হলে আমি একটু সময় চেয়ে নিলাম সবার কাছ থেকে। তারপর শিশিরকে প্রশ্ন করলাম, আপনি তানিয়াকে বিয়ে করলেন না কেন? তানিয়ার নাম শুনে শিশির রীতিমতো ঘামতে শুরু করে দিয়েছে। শিশিরকে চুপ থাকতে দেখে আমি আবারও প্রশ্ন করলাম, কি হলো, উত্তর দিচ্ছেন না কেন? নাকি আপনার কাছে এর কোনো উত্তর নেই? উপস্থিত সবাই আমাদের দিকে কৌতূহলী দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। বাবা বললেন,
কি হয়েছে রে মা? তানিয়া কে? তুই কি কিছু বলতে চাইছিস?
হ্যাঁ বাবা, শুধু বলতে না, প্রমাণও করতে চাইছি। তোমাদের পছন্দ করা পাত্র একজন খুনি। এবার সেই বিস্ময়ের শেষ সীমানায় পৌঁছে গেল। মা এগিয়ে এসে বললেন,
কি বলতে চাইছিস পরিষ্কার করে বল।
শিশিরের বাবাও একই কথা বললেন। তারপর আমি একের পর এক বলতে শুরু করলাম। শোনো তাহলে, এই ভদ্রলোক 2 বছর আগে তানিয়া নামের এক মেয়ের সাথে প্রেমের সম্পর্ক চলাকালীন সময়ে তার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। তারপর সেই মেয়ে কনসিভ করলে শিশির তার দায়ভার অস্বীকার করে। তারপর তানিয়া অ্যাবর্শন করতে বাধ্য হয়। আমি দুঃখিত, এতগুলো গুরুজনদের সামনে আমাকে এ ধরনের আপত্তিকর কথা বলতে হচ্ছে, কিন্তু এছাড়া আর কোনো উপায় ছিল না আমার। শিশিরের মতো ভালো মানুষদের মুখোশের আড়ালে আবডালে নয়, লোক সম্মুখে প্রকাশ করতে হয়। একটা ভ্রূণ হত্যা করা কি খুনের দায় নয় বাবা? শুধু তাই নয়, এই ঘটনার পরে সে আরও কয়েকজনের সাথে একই কাজ করে। ভালোবাসার নামে একের পর এক প্রতারণা করেছে শুধু। শিশিরের মা প্রতিবাদ জানালেন।
তোমার মুখের কথা আমরা বিশ্বাস করতে যাব কেন? প্রমাণ দেখাও।
আমি জানি প্রমাণ ছাড়া এই কথাগুলো কেউ বিশ্বাস করবে না, তাই প্রমাণ আমার সাথেই আছে। তানিয়া বোরখাটা খুলো আর ছবিগুলো দেখাও। রাইমা আর ফারজানা, তোমরাও ছবিগুলো দেখাও। আরেকজন আছে, কিন্তু ব্যক্তিগত কারণে সে আসতে পারেনি। আপনারা চাইলে তার সাথে ফোনে কথা বলিয়ে দিতে পারবো আমি। সব ছবি আর মেসেঞ্জারের চ্যাট দেখে শিশিরের মা বাবার চোখ ছানাবড়া হয়ে গেল। অনেক চাপাচাপির পর শিশিরও সব কিছু স্বীকার করে নিল। তানিয়া আমার অনুমতি নিয়ে মনের জ্বালা মেটানোর জন্য শিশিরকে কষে একটা থাপ্পড় মারল। তানিয়ার দেখা দেখি বাকিরাও এগিয়ে গেল। শিশিরের বাবা মা মাথা নিচু করে বসে রইলেন। একের পর এক থাপ্পড় খেয়ে মুখোশ উন্মোচনের অপমানে অপমানিত হয়ে মাথা নিচু করে সবার সামনে দিয়ে হেঁটে চলে গেল শিশির।
সবাই চলে যাওয়ার পর খালামণি আমাকে জিজ্ঞেস করলেন,
শিশিরের ব্যাপারে এত কিছু তুই কি করে জানলি?
আমি আয়েশ করে বসে বলতে শুরু করলাম, সেদিন নিতু এসেছিল বাসায়, ওকে বলেছিলাম তোকে একটা কাজ দিব, করতে পারবি নিতু?
কি কাজ বল?
শিশিরের ছবি দিয়ে কয়েকটা গার্লস গ্রুপে একটা পোস্ট করবি।
কি বলিস এসব, কেন?
আগে শোন না সবটা। আজকালকার ছেলেদের দিয়ে কোনো বিশ্বাস নেই। ঘটক তো শুধু পারিবারিক বৃত্তান্ত নিয়ে আসতে পারে, চারিত্রিক বৃত্তান্ত আমাদের যাচাই করতে হবে।
কিন্তু কি পোস্ট করব? আর পোস্ট করে যদি নেগেটিভ কিছু না পাস তাহলে ছেলেটার সম্মানহানি হবে না?
এমনভাবে কাজটা করতে হবে যেন সাপও না মরে, লাঠিও না ভাঙে। শোন, পোস্টের ক্যাপশন দিবি, আমার কাজিন গতকাল দেশে ফিরেছে, এতদিন স্কটল্যান্ড ছিল, এক মাসের মধ্যে বিয়ে করে আবার স্কটল্যান্ড ব্যাক করবে। এটি একটি পাত্রী চাই পোস্ট। ব্যাস, তখন আগ্রহীরা ইনবক্সে যোগাযোগ করবে। আর যদি কোনো কাহিনী থাকে তাহলে কমেন্ট বক্সে এক একজন ধুয়ে দিবে। আর হ্যাঁ, পোস্টটা অবশ্যই ফেক আইডি দিয়ে করবি।
কি পিকুলিয়ার বুদ্ধি রে তোর নীলা। ঠিক আছে, ছবিটা দিয়ে দিস, আমি পোস্ট করে দিব।
তারপর সেই পোস্টের কমেন্ট বক্স থেকেই ওই মেয়েগুলোকে পাওয়া, ওদের সাথে যোগাযোগ করে পুরো ঘটনা খুলে বলে ওদেরকে আমার এঙ্গেজমেন্টে ইনভাইট করেছিলাম। প্রথমে আসতে চাইছিল না, কিন্তু পরে শিশিরকে উচিত শিক্ষা দেওয়ার লোভে আসতে রাজি হয়েছে। শোনো খালামণি, তোমরা তো মনে করো তোমরা যাদের ধরে নিয়ে আসো তারা হচ্ছে ধোয়া তুলসী পাতা আর সবচেয়ে যোগ্য, আর আমরা যাদের পছন্দ করি তারা হচ্ছে দুনিয়ার অযোগ্য। আসলে ব্যাপারটা হচ্ছে ভালো খারাপ সব মানুষের মধ্যেই আছে, শুধু একপাক্ষিকভাবে বিচার করলে হয় না। আজ আমার সাথে যা হয়েছে একই ঘটনা একটা ছেলের সাথেও ঘটতে পারত। এই যুগের ছেলেমেয়েরা কেউই কারোর চেয়ে কম নয়। ছেলেদের মধ্যে যেমন শিশিররা রয়েছে, তেমনি মেয়েদের মধ্যেও এমন ভদ্র মুখোশধারী আছে। আর সবাই যে এমন তা কিন্তু না। আমরা চোখ কান খোলা রেখে একটু সচেতন থাকলে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো সম্ভব। পুরো কাহিনী শুনে বাবা হতাশ হয়ে বললেন,
ঘটকের ওপর আর ভরসা করতে পারছি না। তোর যদি কোনো পছন্দ থাকে বলতে পারিস মা।
না না বাবা, আমার কোনো পছন্দ নেই। আমি তো জানি তুমি এসব মেনে নিবে না, তাই কোনো রিলেশনে জড়াইনি এখনো।
বাবা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে গেলেন। পরের দিন খুব সকালে ঘুম থেকে উঠে সোজা চলে গেলাম তানভীরের অফিসে। অফিসের সামনে তানভীরকে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে তার বুকে ঝাঁপিয়ে পড়লাম। তারপর বুকে এলোপাথারি কিছু কিলঘুষি মেরে বললাম, বালের প্রেমিক তুমি, ঘাস খেয়ে প্রেম করতে আসছো, প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছে আর তুমি হাত পা গুটিয়ে বসেছিলে। তানভীর আমাকে থামানোর চেষ্টা করতে করতে বলল,
আরে আগে আমার কথাটা তো শোনো। হাত পা গুটিয়ে বসে থেকে তোমার ফিরে আসার অপেক্ষাই করছিলাম।
খানিকটা শান্ত হয়ে আমি জানতে চাইলাম, মানে?
মানে আমি জানতাম তুমি ফিরে আসবে, বিয়েটা যেভাবেই হোক বানচাল করে দিবে।
কিভাবে জানতে?
আমার চেয়ে ভালো তোমাকে আর কে বুঝে বলো?
আমি আবারও তানভীরের বুকে মুখ গুজে দিলাম। খানিক বাদে খেয়াল করলাম জায়গাটা খুব নীরব। তৎক্ষণাৎ মনে পড়ল আমার, আজ তো শনিবার। তানভীরের বুক থেকে মুখ তুলে জিজ্ঞেস করলাম, আজ তো শনিবার, তাহলে অফিসের সামনে কি করছো?
তুমি ফিরে আসবে জানতাম, সাথে এও জানতাম আবারও ভুল করে তুমি অফিসেই আমাকে খুঁজতে আসবে। আমার যে শনিবার অফ ডে, এটা তুমি কখনোই মনে রাখতে পারো না।
সারপ্রাইজ দিতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। চোখ দুটো টলমল করছে আমার। এত ভালোবাসা পাওয়ার যোগ্য না আমি। বিয়ে বানচালের সব কাহিনী শুনে তানভীর বলল,
তোমার তো ভয়ঙ্কর বুদ্ধি। কিন্তু তোমার বাবা যখন জিজ্ঞেস করলেন তোমার কোনো পছন্দ আছে কি না, তখন তুমি আমার কথা বললে না কেন?
যেন পরে কোনো সমস্যা হলে ফ্যামিলির ঘাড়ে দোষ চাপাতে পারি। তানভীর শুধু মুচকি হাসল।
কিন্তু তোমার তো এসব প্রি প্ল্যান্ড ছিল, তাহলে ব্রেকআপের নাটকটা করার কি দরকার ছিল?
তুমি না কিচ্ছু বুঝো না। ব্রেকআপ করে কিছুদিনের জন্য তোমাকে দূরে সরিয়ে রেখেছি, নয়তো তুমি বারবার ফোন দিয়ে ঘ্যানর ঘ্যানর করে আমার মন মেজাজ নষ্ট করে দিতে। ঠান্ডা মাথায় কাজটা করতে পারতাম না।
তা ঠিক, তোমার ওপর যথেষ্ট বিশ্বাস থাকলেও একটা ভয় সবসময় কাজ করত, যদি কোনোভাবে তুমি বিয়েটা করে ফেলো, তোমাকে যদি বাধ্য করা হয়, তখন আমি আর ঠিক থাকতে পারতাম না।
ইস, এত সহজ আমাকে কোনো কিছু বাধ্য করা। শোনো, এখন তোমার কাজ হচ্ছে ঘটককে দিয়ে আমার বাসায় প্রস্তাব পাঠানো।
চিন্তা করো না, কাল পরশুর মধ্যে ঘটক চলে যাবে।
3 দিন পর
ঘটক সাহেব আরেকটা প্রস্তাব নিয়ে এসেছেন। এই নে ছবি, এটা কেউ গার্লস গ্রুপে পাঠিয়ে দেখতো মা, কোনো ঝামেলা আছে কিনা।
তানভীরের ছবিটা হাতে নিয়ে মনে মনে ভাবতে লাগলাম, এটার ক্যাপশনে কি দেয়া যায়।